লাইলাতুন নিসফি মিন শাবান, একটু আগেও এক ভাই আমার কাছে গিয়ে বললেন যে হুজুর, সবাই বলা বলি করতেছে যে শবে বরাত বলতে কিছু নেই বা লাইলাতুন নিসফি মিন শাবান বলতে কিছু নাই, এই ব্যাপারে একটু জানতে চাই। আমি এই ব্যাপারটা ওই মসজিদে একটু আগে বলা বলেছিলাম। এই ব্যাপারটা নিয়ে আমি নামাজ খাওয়া এবং দেড় ঘন্টা ঘুম, মাঝখানে নামাজ খাওয়া এবং মাঝখানে দেড় ঘন্টা ঘুম বাদ দিয়ে টানা সাঁইত্রিশ ঘন্টা পড়াশোনা করছি নিরপেক্ষভাবে। আমি এই রাতের পক্ষে বিপক্ষে কোনো দিকে না গিয়ে নিরপেক্ষভাবে পড়ছি যে আসলে কি ঘটনাটা। চারদিকে বলা বলি হচ্ছে নাই, আবার একদল বলতেছে আছে। তা আমি নাইও না হাও না দুটোটা বাদ দিয়ে নিরপেক্ষভাবে পড়লাম। মাঝখানে সাড়ে তিনটা রাত সাড়ে তিনটা থেকে পাঁচটা পর্যন্ত ঘুম, আমার বিবি সাক্ষী, এছাড়া আর কোনো ঘুম নাই। সাঁইত্রিশ ঘন্টা খানা আর নামাজ বাদে। পড়াশোনা করার পর আমি যেই সিদ্ধান্তে পৌঁছলাম সেটা হলো এই, এই রাতের ব্যাপারে আসলে আমাদের মধ্যে বাড়াবাড়ি আছে, ছাড়াছাড়ি আছে, এইটা বুঝতে পারলাম। আরেকটা যে সিদ্ধান্ত যারা বলে যে রাত্রটা বলতে নাই, এটা আবার ঠিক না। আমার কথা হলো একটা সহি হাদিস যদি এই রাতের ব্যাপারে পাওয়া যায়, এই রাত আপনাকে মানতেই হবে, একটা সহি হাদিস যদি পাওয়া যায়। আর যদি কোনো সহি হাদিস না থাকে তো দরকার নাই এটা। এটা হলো এক নাম্বার কথা। এবং খুশির বিষয়, এই রাতের ব্যাপারে একদম সম্পূর্ণ সহি হাদিস আছে। তাহলে এইটা হলো মানা যাবে, এই রাত স্বীকার করতে হবে, লাইলাতুন নিসফি মিন শাবান। দ্বিতীয়ত পুরা শাবানের ফজিলত তো অস্বীকার করার প্রশ্নই নেই। বুখারী শরীফ মুসলিম শরীফের হাদিস, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রসুলের ব্যাপারে উনি বলেন, ইস্তাকমালা মাস্তাকমালা সিয়ামা শাহরিন ইল্লা রমাদান, নবীজি রমজান ছাড়া আর অন্য কোনো মাসে পুরা মাস রোজা রাখতেন না। আর রমজান মাসের পরে শাবান মাসের মতো এত অধিক নবীজিকে আমি রোজা রাখতে দেখি নাই। এটা আম্মা জান আয়েশা সিদ্দিকার হাদিস, বুখারী মুসলিমের হাদিস। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, মাঝে মাঝে নবীজি এমন করতেন, রোজা রাখতেন, খালি রাখতেন, খালি রাখতেন। আমার মনে হইতো হাত্তা লা ইফতির, মনে হয় নবীজি আর রোজা জীবনও ভাঙবো না, এরকম মনে হইতো মাঝে মাঝে। আবার মাঝে মাঝে এমন হইতো ইফতিরু ইফতিরু ইফতিরু, খালি রোজা রাখেন না, রাখেন না, রাখেন না। মাঝে মাঝে মনে হইতো হুজুর মনে হয় রোজা রাখবেনই না। কিন্তু শাবান আসলে দেখতাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুসলিমের এক হাদিসে তো আসছে পুরা শাবান মাস কানা ইয়াসুমু শাবানা কুল্লাহ, পুরা শাবান মাস নবীজি রোজা রাখতেন। লাস্টের দুই একদিন বাদ দিতেন যেন রমজানের সাথে মিলিত না হয়ে যায়। তাহলে শাবানের ফজিলত সহিহ হাদিস দ্বারা। বাকি রইল লাইলাতুন নিসফি মিন শাবান, এই রাতের ফজিলতের ব্যাপার। এখন এই রাতের ব্যাপারে গ্রুপ হয়ে গেছে দুইটা। এক গ্রুপ যারা মাযহাব মানে, চার মাযহাব, চারো মাযহাব এই রাতের স্বীকৃতি দেয়। আরেক গ্রুপ যারা মাযহাব মানেই না, তারা আবার বলে না এই রাত বলতে কিছু নেই। এখন আসলে মূল ঘটনাটা ঘটলো কিভাবে? সৌদি আরবের একজন মুফতি ছিলেন, ওনার নাম শেখ আব্দুল্লাহ বিন বাজ। সৌদি আরবের জ্ঞান মুফতি ছিলেন। আবেগের তাড়িত হয়ে উনি একদিন একটা ফতুয়া দিয়ে দিয়েছিলেন, আবেগে আবেগে লাইলাতুন নিসফি মিন শাবান, মানে আজকে রাতের ব্যাপারে অনেকগুলা দুর্বল হাদিস ওনার সামনে বলতে বলতে তো উনি বলে ফেলছেন আর এই রাত বলতে কিছুই নেই। এটা ইবনে বাজ এই ফতোয়াটা আবেগের বশে দিয়ে দিয়েছিলেন। ওনাকে কেন্দ্র করে মাশাআল্লাহ সবাই এখন সৌদি আরব বা যারা আছে ওনারা মানতে চায় না, ইবনে বাজ বলছে আর দরকার নেই। এ হলো একটা বিষয়। নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ, যারা মাযহাব মানে না, তারা যাকে প্রধান মানে তার নাম নাসিরউদ্দিন আলবানী রহিমাহুল্লাহ। তারা কখনো নাসিরউদ্দিন আলবানীকে প্রধান বলে, কখনো ইবনে তাইমিয়াকে। মজার ব্যাপার এবং আশ্চর্যের ব্যাপার, নাসিরউদ্দিন আলবানী এবং শাইখুল ইসলাম আল্লামা ইবনে তাইমিয়া এই দোনোজন লাইলাতুন নিসফি মিন শাবান, আমরা যেটাকে বাংলায় শবে বরাত বলি, এই দোনোজন এই রাত্রকে সহিহ হাদিস বলেছেন। তাহলে মাযহাবীরাও বললেন, আবার লা মাযহাব যারা মাযহাব মানে না তাদের থেকেও বর্ণনা পাওয়া যায়। আমি দলিল দিচ্ছি একটু পরে।
সহিহ ইবনে হিব্বান একটা হাদিসের কিতাবের নাম। এই কিতাবের পাঁচ ছয় ছয় পাঁচ পাঁচ হাজার ছয় শত পঁয়ষট্টি নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ইয়াত্তালি আল্লাহু আযজা ওয়া জাল ইলা খালকিহি ফি লাইলাতিন নিসফি মিন শাবান। শবে বরাত যাকে বলি আমরা লাইলাতুন নিসফি মিন শাবান, আজকে রাত মানে মাগরিবের আগে সূর্য অস্ত যাওয়ার সাথে সাথে দুনিয়ার সব বান্দাদের দিকে আল্লাহ রহমতের দৃষ্টি দিয়ে দেয়। ফায়াগফিরু লিজামিই খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন। আল্লাহ পাক রব্বুল আলামিন যত তার বান্দা আছে দুইজন ব্যতীত সব মানুষগুলোকে আল্লাহ মাফ করে দেয়। এক নাম্বার মুশরিককে আল্লাহ মাফ করে না, দুই নাম্বার বিদ্বেষ পোষণকারীকে আল্লাহ মাফ করে না। এখন এই হাদিসের ব্যাপারে মন্তব্য কি? হাদিস এক নাম্বার হাদিসটা সহিহ। নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ সিলসিলাতুল হাদিসিস সহিহা তার বিখ্যাত গ্রন্থ, তিন নাম্বার খণ্ড, পৃষ্ঠা নাম্বার একশত পঁয়ত্রিশ নাম্বার পৃষ্ঠায় নাসিরউদ্দিন আলবানী এই হাদিস আনছেন। আপনারা অনেকে মোবাইলে অ্যাপস পড়েন, অ্যাপস অ্যাপসের মধ্যে নাসিরউদ্দিন আলবানীর নাম দেখলে বাস অন্ধের মতো সব মেনে নেন। তাদের জন্য বলছি, নাসিরউদ্দিন আলবানী তার কিতাব সিলসিলাতুল হাদিসিস সহিহা তিন নাম্বার খণ্ড একশত পঁয়ত্রিশ নাম্বার পৃষ্ঠায় এই হাদিসটাই আনছেন। আনার পর উনি বলেন, হাদা হাদিসুন সহিহুন, আমি নাসিরউদ্দিন আলবানী সাক্ষী দিলাম এই হাদিসটা সহিহ। লাইলাতুন নিসফি মিন শাবান মানে শবে বরাতের হাদিস এবং এর ফজিলত সহিহ, কোনো সন্দেহ নাই। শুধু তাই নয়, উনি বলেন কদ রুবিয়া আন জামাআতিন মিনাস সাহাবাতি বিতুরুকিন মুখতালিফা, সাহাবাদের অনেকের থেকে এই রাতের ফজিলতের ব্যাপারে হাদিস বর্ণিত হয়েছে। ইয়াশুদ্দু বাদুহু বাদা, একটা আরেকটাকে মজবুত করে দেয়। শুধু তাই নয়, এই হাদিসটা উনি এনে এর সমর্থনে উনি আটটা হাদিস উল্লেখ করছেন, আরো আটটা। এই হাদিসটা উনি আনলেন, এই হাদিসটা যে সহিহ এটা প্রমাণ করার জন্য নাসিরউদ্দিন আলবানী আরো আটটা হাদিস উল্লেখ করলেন। এবার ইকতিজাউস সিরাতিল মুস্তাকিম শাইখুল ইসলাম আল্লামা ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ উনি ওই কিতাবের মধ্যে বলেন, লাইলাতুন নিসফি মিন শাবানের ব্যাপারে এই হাদিসটা সহিহ, কোনো সন্দেহ নাই। অতএব এখন মেনে নেওয়া যায়, হ্যাঁ লাইলাতুন নিসফি মিন শাবানের ব্যাপারে এক হাজার যদি দুর্বল এবং জয়ীফ হাদিস, মাউজু জাল হাদিস থাকে, এটা আমার দেখা দরকার নাই। একটা যদি সহিহ হাদিস থাকে ওইটা আপনাকে মানতেই হবে, কারণ সহিহ হাদিস পাওয়া গিয়েছে। আল্লাহর নবীর সহিহ হাদিস যদি পাওয়া যায় আমল করতে কি সমস্যা? এই জন্য চারো মাযহাবের মধ্যে আপনি পাবেন এই রাতের ফজিলত কেউ অস্বীকার করে না। তাহলে নাসিরউদ্দিন আলবানীও অস্বীকার করলেন না। আল্লামা ইবনে তাইমিয়া, যাকে সারা দুনিয়ার লা মাযহাবী যারা মাযহাব মানে না, গুরু মানে ইবনে তাইমিয়া, তিনিও বলেন এই হাদিসটা সহিহ। তার মানে আজকে রাতের আমল সহিহ হাদিস সম্বলিত কিনা বলেন? হ্যাঁ, এখন আমি বলি, যদি বলেন না শবে বরাত বলতে কিছু নাই, তো এই হাদিসটা আপনি কোথায় রাখবেন? এই হাদিস বাদ দিতে হবে। এখন দেখেন কোনোভাবে ওলামাদের সাথে পরামর্শ করে বাদ দেওয়া যায় কিনা। যদি বাদ দেন তো আমি মানবো না। রসুলের সহিহ হাদিস কেউ এটাকে দঈফ বানানোর দুঃসাহস কি কেউ করবে বলে মনে হয়? যেটা দঈফ সেটা দঈফ, যেটা সহিহ তো সহিহ হবে। এখন আমার প্রশ্ন, হাদিস যে সহিহ দঈফ এটা কে বলছে? নবীজি বলছে নাকি মুহাদ্দিসিনে কেরাম বলছে? মুহাদ্দিসিনে কেরাম। নবীজি তো বলে নাই আমার এই হাদিস সহিহ, এটা দঈফ, আমার এই হাদিস মুত্তাসিল, আমার এই হাদিস মুনকাতি, এটা কিন্তু নবীজি কোথাও বলে নাই। আরে কথা বলছেন কিনা? তাহলে এটা কে বলছে? মুহাদ্দিসিনে কেরাম। তার মানে আমরা সবাই মাযহাব মানি। পৃথিবীর এমন কোন মানুষ নেই যে মাযহাব মানে না, সবাই মানে। একটা মানুষে মাযহাব মানে না এমন দাবি করতে পারে না, সবাই মানে। যারা বলে মাযহাব মানি না তারা বেশি মানে। কিভাবে বেশি মানে? কিছু হইলেই নাসিরউদ্দিন আলবানী, তো আপনি মাযহাব মানলেন নাকি? এই যে নাসিরউদ্দিন আলবানীর মতামত, এটাকে তো আরবিতে মাযহাব কয়। তো ওনার মতামত আপনি গ্রহণ করলেন না, আমি আবু হানিফার মাযহাব মতামত গ্রহণ করলাম, সমস্যা নেই। দুনিয়ার সবাই মাযহাব মানে, মাযহাব মানে না এমন যে বলবে এ বোকার স্বর্গে বাস করতেছে, সবাই মাযহাব মানে। হাদিসটা সহিহ না দঈফ এটা তো নবী বলে নাই, কোন মানুষ বলছে, তো এই মানুষের মত নিলাম আমি, তো তার মাযহাবই তো আমি মানলাম। যারা আমি কথায় কথায় বলি এই হাদিস সহিহ, এখন বলেন এটা তো কারো না কারো মতামত, কারো মত তো এটা সহিহ, তাহলে আমিও মাযহাব মানি, সবাই মানে, আপনি সবাই মাযহাব মানেন। এই কথাগুলো একটু ভাববেন রাতের বেলা যে আসলে কি তো সহিহ দঈফ, এই কথা তো নবী বইলা যায় না হাদিস, এটা তো জনগণ বলছে, এটা তো কোনো মুহাদ্দিস বলছে, তো ওই মুহাদ্দিসকে তো আমি মেনে নিলাম। বড় আশ্চর্যের বিষয়, আমি দাবি করি আমি মাযহাব মানি না, কিন্তু এই হাদিসটা সহিহ যে ইমামের দলিল দেয় যে অমুক ইমাম বলছে, ঘটনা খুঁজে দেখা যায় ওই ইমামও মাযহাব মানে, আপনি মানেন না, দাবি আপনার, এটা আসলে ঠিক না। বুখারী বলেন, মুসলিম বলেন, সবার জীবনী তালাশ করেন, দেখবেন পাবেন মাযহাবান হাম্বালি, মাযহাবান হানাফি, মাযহাবান শাফিঈ, পাবেন এইভাবে। তার মানে মতামত গ্রহণ করা এটা করতেই হবে, না হলে তো আপনারা সব বিপদে পড়বেন।
যদি বলেন না হুজুর মতামত গ্রহণ না, কোরআন হাদিসে যা আছে এটাই আমি বাস, আর কিছু দরকার নাই, তাহলে আপনাকে একটু বলি। দেখেন আল্লাহ কোরআনের মধ্যে বলছেন, মান কানা ফি হাযিহিদ দুনিয়া আমা ফাহুয়া ফিল আখিরাতি আমা। আল্লাহ বলেন যে দুনিয়ার মধ্যে অন্ধ, মরণের পরে কিয়ামতের মাঠে সেও অন্ধ। যে দুনিয়ার মধ্যে অন্ধ সে মরণের পরেও অন্ধ। এটা কোরআনের আয়াত। তার মানে দুনিয়াতে যারা চোখে দেখে না এরা কিয়ামতের মাঠেও চোখে দেখবে না। নাউজুবিল্লাহ, কোনটা কোরআন আয়াতই দেয়? হ্যাঁ, কোরআন ছাড়া যদি কিছু নাই মানে কোরআনের আয়াতই বলছে আল্লাহ, মান কানা ফি হাযিহিদ দুনিয়া আমা, দুনিয়ার মধ্যে যে অন্ধ, ফাহুয়া ফিল আখিরাতি আমা, আখিরাতেও সে অন্ধ। এখন এই আয়াত বুঝতে হলে ওলামাদের বিকল্প নাই। ওলামারা বলেন দুনিয়ার মধ্যে যে দিন সম্পর্কে অজ্ঞ তাকে আল্লাহ অন্ধ বলছেন। কিয়ামতের ময়দানে দিন দুনিয়াতে না মানার কারণে ওই লোকটা কিয়ামতের ময়দানে অন্ধের মতো দাঁড়াবে, মানে জান্নাত দেখার মতো তার সামর্থ্য হবে না। তাহলে এটা হলো কোরআনের আয়াতের ব্যাখ্যা। আমি আপনি যদি না বলি এখন আপনি কিভাবে বুঝবেন? কোরআনের আয়াতে তো বলছে আল্লাহ যে দুনিয়াতে অন্ধ আখিরাতে অন্ধ। এবার যদি বলেন না হুজুর অমুক মুফাসসির বলছে, তার মানে আপনি মাযহাব মানছেন কি? এই যে মাযহাব মানলেন, অমুক মুফাসসির বলছে তো মাযহাবই মানলেন আপনি, ওই মুফাসসিরের বর্ণনা মানলেন। সবাই মাযহাব মানে, মানে না মাযহাব যে বলবে সে ভুল বলবে, সবাই মাযহাব মানে। এখন বলেন লাইলাতুন নিসফি মিন শাবান এটা আছে কিনা? হ্যাঁ, মাজারে দলে দলে যাওয়া এটা শাবানে নাই। এখনই গেলে দেখবেন এক নাম্বার চৌরাস্তার মাঝখানে যে ওভার ব্রিজটা, এই পর্যন্ত দেখবেন সিরিয়াল আসছে মাজারের। এটা হাদিসের মধ্যে নাই। হাদিসে আসছে আল্লাহর নবী চুপে চুপে রাত্রে কবর জিয়ারত করতে গিয়েছেন। এর মানে আপনি যদি যেতে হয় চুপে চুপে যান, এখন যাওয়ার কোনো দরকার নাই, কারণ এখন দলবদ্ধ হয়ে গিয়েছে। এখন যদি আপনার বাবার কবর আপনার জিয়ারত করতে হয়, রাতের বেলা চুপে চুপে আপনি কবরের মধ্যে যান। কেন চুপে চুপে? আম্মা জান আয়েশা বলেন, রাতের বেলা আমি আল্লাহর নবীকে হারায়া ফেললাম। আমার যেদিন পালা, হঠাৎ চোখ মেলে দেখি আল্লাহর নবী আমার ঘরের মধ্যে নাই। আমি তাড়াতাড়ি নবীকে তালাশ করতে লাগলাম, প্রত্যেক বিবির ঘরে গেলাম। আমার মনে মনে বলতে লাগলাম, আল্লাহর নবী আমার পালার দিন অন্য বিবির ঘরে যায়, আজকে দেইখা নিমু। আম্মা জান আয়েশা সতীন হিসাবে নিজের অভিমানের মধ্যে লাগছে। আম্মা জান বলেন, আমি তালাশ করলাম, কোথাও আল্লাহর নবীকে আমি পাইলাম না। হঠাৎ নবীকে তালাশ করতে করতে আমি জান্নাতুল বাকির দিকে রওনা করলাম। দূর থেকে দাঁড়ায় দেখলাম আল্লাহর নবী সাহাবাদের জন্য চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করতেছেন।
আল্লাহর নবী যখন আবার ফিরে বাড়িতে আসবেন, আমি আগে আগে ঘরে রওনা করলাম। ঘরে আসার পর আল্লাহর নবী ঘরে আসলেন, আয়েশা কয়, আয়েশা তুমি কি মনে করছো আমি কিছু দেখি নাই? আমি তোমার ছায়া দেখা বুঝতে পারছি তুমি আয়েশা। পয়গম্বর ডাক দিয়ে বলেন, আতাখাফিনা ইয়াহিফাল্লাহু আলাইকি ওয়া রাসূলুহু, আয়েশা তোমার কি মনে হয় আল্লাহ আল্লাহর নবী তোমার সাথে খেয়ানত করবেন? আয়েশা তুমি কি জানো না হাদিহি লাইলাতুন নিসফি মিন শাবান, এটা শাবানের অর্ধ রজনী। এই রাতে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাদের মধ্যে সকলের দিকে রহমতের দৃষ্টি দিয়ে দেন, মুশরিক এবং বিদ্বেষ পোষণকারী ছাড়া আল্লাহ দুনিয়ার সব মানুষগুলাকে মাফ করে দেন। পয়গম্বর বলতেছেন আয়েশা সিদ্দিকাকে। মুসনাদে আহমদ হাদিস নাম্বার ছয় হাজার ছয়শো বিয়াল্লিশ, পয়গম্বর বলেন, ইয়াত্তালিউল্লাহু আযজা ওয়া জাল ইলা খালকিহি লাইলাতান নিসফি মিন শাবান ফায়াগফিরু লিইবাদিহি ইল্লা লিইসনাইন। আল্লাহ তার সব বান্দাগুলারে মাফ করে দুইজন ছাড়া। আগের বর্ণনায় বলছে মুশরিক এবং বিদ্বেষ পোষণকারী, এই বর্ণনায় আল্লাহ নবী বললেন বিদ্বেষ পোষণকারী এবং অন্যায়ভাবে মানুষ হত্যাকারীকে আল্লাহ মাফ করে না, এই দুই ব্যক্তিকে আল্লাহ মাফ করে না। তাহলে দোনো হাদিস মিলাইলে আমরা তিন ব্যক্তি পাই, এক নাম্বার মুশরিক, দুই নাম্বার বিদ্বেষ পোষণকারী, তিন নাম্বার অন্যায়ভাবে কাউকে হত্যাকারী। অন্যান্য বর্ণনার মধ্যে মা বাবার অবাধ্য সন্তানের কথাও পাওয়া যায়। এর মানে এই রাতের মধ্যে এমন অপরাধী যদি কেউ অপরাধী হন, সাবধান, তাড়াতাড়ি আল্লাহর কাছে মাফ চেয়ে নেয়। তওবা করা এটা একটা প্রয়োজন, জরুরি বিষয়। এই রাত্রে না, প্রতিদিন তওবা করেন। নবীজি বলেন, আতুবু ইলাইহি ফিল ইয়াউমি মিয়াতা মাররা সাবঈনা মাররা আসছে, আমি আল্লাহর কাছে প্রতিদিন সত্তর বার, আরেক বর্ণনায় একশো বার আমি নবী আল্লাহর কাছে তওবা করি। যেই নবীজির আগে পরের সব গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছেন, উনি বলেন আমি প্রতিদিন এই পরিমাণ আল্লাহর কাছে তওবা করি। তওবা করা আল্লাহর কাছে। এখন আসেন লাইলাতুন নিসফি মিন শাবান, এই শাবানের রজনী প্রমাণ হয়েছে যে এই ব্যাপারে সহিহ হওয়ার ব্যাপারে অনেক মুহাদ্দিসিনে কেরাম অভিমত দিয়েছেন। এত বড় বড় মুহাদ্দিসিনে কেরাম যেহেতু অভিমত দিয়েছেন, এই জন্য এই রাতের ফজিলত মানতেই হবে। হ্যাঁ, এই রাত্রকে কেন্দ্র করে হালুয়া রুটি ইত্যাদি বানাইতে হবে এমনটা মনে করা এই রাতের বেদাত। এই রাত্রে ভালো কিছু আমার খাইতেই হবে জরুরি মনে করা বেদাত। এই রাতে দলবদ্ধভাবে কবরস্থানে যাইতে হবে এমনটা মনে করা বেদাত। এই রাতে আমাকে অমুক অমুক কাজ করা জরুরি, রাত্রে আমার গোসল করতে হবে, গোসলের পানিগুলো আমার শুকানো যাবে না, পানির ফোঁটা ফালাইতে হবে, যতগুলা ফোঁটা পড়বে গুনাহ মাফ হবে, এই জাতীয় চিন্তা চেতনা করা সম্পূর্ণরূপে বেদাত। এইগুলা না কোনো হাদিস না কোনো কোরআনের মধ্যে আছে। এবং এই রাতে এই জাতীয় কাজ করা, হুজুর প্রথম রাকাতে ফাতিহা পড়ার পর তিনবার সূরা ইখলাস, পরের রাকাতে ফাতিহা পড়ার পর তিনবার অমুক সূরা, কোথায় যেন এইগুলা লেখা। মুকসুদুল মুমিনিন নামে একটা বই আছে মনে হয় সম্ভবত, এই বইয়ের মধ্যে পাবেন। এই বই যে কোন রহমতুল্লাহ আলাইহি লেখছে আমি নিজেও জানি না এখনো, খালি এটার মধ্যে মাঝে মাঝে এই কথাগুলো শোনা যায়। এই ভ্রান্ত, এইগুলা কোনো বিশ্বাস করা যাবে না। মুকসুদুল মুমিনিন আরো কয়েকটা বই আছে, এই বইগুলো আপনারা পড়ার আগে ওলামায়ে কেরামের সাথে পরামর্শ করবেন। দোকানের মধ্যে যে সমস্ত চটি বইটই পাওয়া যায়, আগের দিনে যা পাইছেন এইগুলো একটু হুজুরদেরকে দেখান। দেখানোর পরে তখন আপনাদের অবশ্যই অনেক কিছু সংশোধন হয়ে যাবে। এই জন্য জিনিসগুলো করবেন।